বাপের টাকায় বিদেশ যাও, বউয়ের নামে টাকা পাঠাও, দেশে এসে দেখতে পাও বউ বাইছে অন্য নাও। এই নিয়ে যদি কথা কও, নির্যাতনের মামলা খাও। রাগে যদি মরতে যাও, জীবনটা যাবে ফাও ফাও। তাই সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় সে পরী। ছেলেরা সুন্দর চেহারা দেখলে প্রেমে পড়ে, আর মেয়েরা সুন্দর কথা শুনে প্রেমে পড়ে। এই জন্য মেয়েরা মেকআপ করে আর ছেলেরা মিথ্যা কথা বলে। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন, তাহলে সে ওই একদিনই মনে রাখবে, আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে। এখনও কিছু কিছু মানুষ এমন আছে যারা একটা মানুষের জন্য শত মানুষকেও উপেক্ষা করতে পারে, কিন্তু অনেকের ভাগ্য এতটাই খারাপ হয় যে সেই উপেক্ষার দাম সবাই দিতে পারে না। কেমন করে বুঝবো কে সুখে আছে আর কে দুঃখে আছে? বর্তমানে মিথ্যে হাসি আর মিথ্যে কান্নায় পৃথিবীটা ভরে গেছে। কাউকে অনেকগুলো মেসেজ একসাথে দেওয়ার পর সে যখন সবগুলি মেসেজেরই আলাদা আলাদা করে রিপ্লাই দেয়, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আমরা বারবারই প্রায়োরিটি পেতে ভালোবাসি। কেউ যখন এইভাবে রিপ্লাই দেয় তখন সেই মানুষটাকেও ভালো লাগে অনেক। এইসব মানুষেরা অনেক বেশি জোশ। একজন সুন্দরী মহিলা প্লেনে উঠে তার সিট খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন। সিট পাওয়ার পর তিনি দেখলেন পাশের যাত্রীর দুটো হাতই নেই। তার চোখ উপরে উঠে গেল। তিনি আসনে বসতে ইতস্তত করতে লাগলেন। এয়ার হোস্টেস সাহায্যের জন্য এগিয়ে এলে ওই সুন্দরী মহিলা বললেন, দেখুন, এমন সহযাত্রীর পাশে বসে আমি যেতে চাই না, আমার সিটটা যদি পাল্টে দেন তাহলে খুব ভালো হয়। অত্যন্ত ভদ্রভাবে বিমানবালা তার সিট অপছন্দের কারণ জানতে চাইলে সুন্দরী নারী বললেন, দেখুন, এমন লোকদের আমি দেখতে পারি না। এতটা সময় আকাশপথে এমন সহযাত্রীর সাথে আমার অস্বস্তি হবে। আপনি আমার সিটটা পাল্টে দিন, ব্যাস, আর কোনো কথা শুনতে চাই না। সুন্দরী মহিলাকে দেখতে ভদ্র বলেই মনে হয়, কিন্তু তার এমন অযৌক্তিক আবদারে এয়ার হোস্টেস থতমত খেয়ে গেলেও বিনীতভাবেই জবাব দিল, ম্যাডাম, এই বিমানে কোনো সিটই খালি নেই, তবু আমরা চেক করে জানাচ্ছি।
আপনি ততক্ষণ আপনার সিটে বসুন। আপনি তাড়াতাড়ি দেখুন, আমি দাঁড়িয়েই থাকি। কয়েক মুহূর্ত পরেই ফিরে এসে বিমান সেবিকা নম্রভাবে জানালো, ম্যাডাম, আমরা দুঃখিত, এই বিমানে ইকোনমি ক্লাসের সব সিটই ভর্তি। তবু আমাদের পলিসি হলো প্লেনে ওঠা যাত্রীদের সর্বোচ্চ পরিষেবা দিয়ে তাদের সন্তুষ্ট করা। আপনি আর একটু ধৈর্য ধরুন, আমরা ম্যানেজমেন্ট টিমের সাথে কথা বলে কোনো ব্যবস্থা করতে পারি কিনা দেখছি। একটু পরেই বিমানবালা ফিরে এসে একটু উঁচু স্বরেই বলতে লাগলো, ম্যাডাম, একটাই ফার্স্ট ক্লাস সিট খালি আছে, আর আমাদের কোম্পানি একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। কোম্পানির ইতিহাসে এই প্রথম কোনো ইকোনমি ক্লাসের যাত্রীকে সেখানে বসানো হচ্ছে কোনো অতিরিক্ত শুল্ক ছাড়াই। মহিলা গদগদভাবে তার হাত ব্যাগ নিয়ে পা বাড়ানোর সাথে সাথেই বিমানবালা হাতবিহীন যাত্রীর দিকে নম্রভাবে সালাম জানিয়ে বলল, স্যার, আমাদের ম্যানেজমেন্ট আপনাকে ম্যানারলেস মহিলা যাত্রীর অভাবিত আচরণের হাত থেকে রেহাই দিতে ফার্স্ট ক্লাসে যেতে অনুরোধ করেছে। চারদিকে হাততালির ঝড় উঠল। লজ্জায় লাল হয়ে সুন্দরী যাত্রী তার সিটে মুখ লুকালো। হাত কাটা যাত্রী উঠে দাঁড়িয়ে বললেন, আমি একজন এক্স আর্মি অফিসার। কাশ্মীরে এক টেরোরিস্ট অপারেশনে বাসযাত্রীদের বাঁচাতে দুটো হাত উড়ে যায় বোমায়। আমি যখন দুজনের কথোপকথন শুনছিলাম, নিজেকেই ধিক্কার দিচ্ছিলাম, এই এদের বাঁচানোর জন্য আমি জীবন বাজি রেখেছিলাম। এখন তোমাদের কাজ দেখে মনে হচ্ছে আমি সত্যি দেশের জন্য কিছু করতে পেরে গর্বিত। একটা পাথর কুকুরকে মারলে কুকুর ভয়ে পালিয়ে যায়, ওই পাথর একটা বিড়ালকে মারলে বিড়ালও ভয়ে পালিয়ে যায়। কিন্তু একই পাথর কোনো মৌমাছির চাকে মেরে দেখো, তারা ভয়ে পালিয়ে যায় না, উল্টো যে পাথর মারে তাকে পালাতে বাধ্য করে। এটাই হচ্ছে একতা। তাই বারবার বলি, সবাই একজোট হয়ে।